আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের যে বাস্তব সংখ্যার অনুশীলনী আছে তার শেষ অঙ্কটা যে আছে 23 নাম্বার, সেটা সমাধান করব। এখানে সরল করতে বলা হয়েছে, ঠিক। তো এখানে কি আছে? ভাগ আছে, ভাগের কাজ আছে, গুণের কাজ আছে এবং যোগের কাজ আছে। তো আমরা প্রথমে সবগুলো ভগ্নাংশকে সাধারণ, এগুলো দশমিক ভগ্নাংশ আছে, প্রথমে এগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে সাধারণ ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ করে আবার এটাকে কি করে দেবো, দশমিক ভগ্নাংশে প্রকাশ করে দেব ক্যালকুলেটরের সাহায্যে। তো শুরু করি। এখানে 0.3, এটাকে সাধারণ ভগ্নাংশ করলে 9, উপরে হচ্ছে 3 মাইনাস 0 গণিত এখানে কত আছে, একটা পৌনঃপুনিক দশমিকের পরে 9, দশমিকের পরে একটা অনাবৃত, সে একটা 0, উপরে 83 মাইনাস অনাবৃত অংশ মানে আবৃত অংশ বাদ দিলে থাকে 8 ভাগ এখানে 0.05, এটা হচ্ছে স্বাভাবিক দশমিক, আবৃত না, সো এটার এভাবে হয় যে 5 দশমিকের দুই ঘরে ডানে, সো দুইটা শূন্য গণিত এখানে 0.1 মানে কত, একটা 9 আর উপরে হচ্ছে 1 মাইনাস 0 প্লাস এখানে কত, দশমিকের পরে একটা আবৃত একটা 9, দশমিকের পরে একটা অনাবৃত একটা 0, আর এখানে 35 মাইনাস আবৃত অংশ বাদ দিলে থাকে 3 ভাগ 0.08, এখানে 8-এর ওপর পৌনঃপুনিক। সো এখানে কত থাকে, দশমিকের পরে আবৃত একটা, একটা 9, দশমিকের পরে অনাবৃত একটা, একটা 0, আর উপরে থাকে 8 মাইনাস আবৃত অংশ বাদ দিলে 0, ঠিক আছে, ওকে। তাহলে এখন এখানে যেটা থাকে 3 ডিভাইডেড বাই 9 গণিত 75 ডিভাইডেড বাই 90 ভাগ এখানে 5 ডিভাইডেড বাই 100 গণিত 1 divided by 9 plus 32 divided by 90 আর এখানে ভাগ 8 ডিভাইডেড বাই 90 ইকুয়াল টু, এখানে যদি কাটাকাটি করি তাহলে আমার এখানে এই যে 3 দিয়ে এটা যায় আর এটা 3 25-এ 75, এই 3 এই 3 কাটে, এটা 5 দিয়ে যায় আর এটা 5 দিয়ে যায় 25, 5 দিয়ে যায় 18 সমান এখান থেকে 5 ডিভাইডেড বাই 18 ভাগ এখানে কত থাকে 5 ডিভাইডেড বাই 900, ঠিক আছে, প্লাস এখানে 32 ডিভাইডেড বাই 90, এখানে ভাগকে গুণ করি তাহলে 90 ডিভাইডেড বাই 8 সমান এই ভাগকে আবার গুণ করি 5 ডিভাইডেড বাই 18 গুণিত 900 ভাগ 5, এখানে 90 90 কাটে, এখানে থাকে 4 4, এই 5 5 কাটে, ঠিক আছে, 5 18 90, একটা শূন্য, তার মানে থাকে 50 প্লাস 4 সমান 5 54, এটাই অ্যান্সার, ঠিক আছে। এবারে আমরা 23-এর খ নাম্বারটা দেখি কি বলেছে, এত এর সরল করো। এখানে সবগুলা গুণ ভাগ আছে, এখানে যোগ বিয়োগ নাই। সো আমরা আবার আগের মতোই কি করব, ভগ্নাংশগুলোকে, দশমিক ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে এটাকে প্রকাশ করলে কি থাকে, 627 ভাগ 100 গণিত এখানে 5 ভাগ 10, মানে ভাগ এখানে 0.5 মানে 5 ভাগ 10, 75 বাই 100, ঠিক আছে, গণিত 836 ভাগ 100, second bracket close third bracket close, ভাগ, আমি যদি এটা লিখি এখানে 25 ভাগ 100 হবে, গণিত 1 ভাগ 10 হবে, গণিত 75 বাই 100, তারপরেরটা আবৃত দশমিক, সো 9, আর উপর হবে 213 মাইনাস 21, গণিত 0.5কে সাধারণ ভগ্নাংশে লিখব, so 5 divided by 10, okay, equal to এখানে দেখি 100 ইন্টু 10, এখানে থাকে 1000, আর 627 ইন্টু 5, এটা আমরা ক্যালকুলেটরে গুণ করে নেব, চাইলে আপনারা হাতেও করতে পারেন। সো 627 ইন্টু 5 3135 ভাগ, এখানে এক যদি সিম্পলিফাই করি, সো এখানে থাকে হচ্ছে 2, ঠিক আছে। তাহলে এখানে থাকে কত, 75, এখানে 25 দিয়ে ভাগ যায় 3, আর এখানে 25 দিয়ে ভাগ করলে 4, তাহলে এখানে থাকে 3 ডিভাইডেড বাই 8, গণিত 800 3 36 বাই 100, এটাকে সিম্পলিফাই করলেও আচ্ছা পরের বার করি, 836 বাই 100, ওকে, ভাগ এখানে যেটা আছে 25, এখানে 4 হবে, আর 40 বাই 40 গণিত এখানে 3 25 দিয়ে এখানে 4, 3 তিরিকে 9, সো এখানে নিচে থাকছে 12 আর উপরে থাকছে কত, 213 থেকে 21 বাদ দিলে 213 মাইনাস 21, 192 থাকছে, এটা হয়ে গেল। গণিত থাকছে বাইরে কি 5 বাই 10 মানে 1 বাই 2, ঠিক আছে, ওকে। সেটা কত দিয়ে ভাগ যায়, 3135 এটা 5 দিয়ে ভাগ যায়, চাইলে আমরা করতে পারি, নাহলে পরের বার করে রেখে দিই এখানে। 1135, আচ্ছা আগেরটা সিম্পলিফাই করতে পারতাম এখানে 2 দিয়ে, সমস্যা নাই। 3135 1000, ঠিক আছে, ভাগ 836, এখানে কিছু দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 4 দিয়ে ভাগ যায়, এখানে 4 25-এ 100, ঠিক আছে। 836 ভাগ 4 দিলে 209, 209, ঠিক আছে। তাহলে উপরে 209 ইন্টু 3 কত হবে? 627, আর এখানে 25 গণিত 8 25-এ 200, ঠিক আছে, ভাগ এখানে কত আছে? আমরা যদি 40 8 দিয়ে ভাগ করি, 192কে 8 দিয়ে ভাগ যায় 24, এটাকে 8 দিয়ে ভাগ করলে 24, এটাকে 8 দিয়ে ভাগ করলে 5, এটা 2, এই 2 আর এই 2 কাটে, সো 1/5 থাকে, ঠিক আছে। এখন এটাকে কি করব, উল্টিয়ে দেই ভাগটাকে, আগে ভিতরের ভাগটাকে উল্টাই, 3135 ভাগ 1000 গুণিত 200 627, এটা 5 দিয়ে যায়, আর 627 ইন্টু 5 হচ্ছে, এটাও 5 দিয়ে যায়, সো এ 5 এ 5 কেটে যায়, এটাকে গুণ করলে 5 থাকে, সমান 1 ইন্টু 5 সমান 5। এটাই হচ্ছে খ নম্বরের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম অধ্যায়ের সবগুলা সমস্যার সমাধান করা হয়ে গেল, উদাহরণ অনুশীলনী সব কিছু, ঠিক আছে। কোথাও কোনো বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এবং এরপরে কোন অধ্যায় শুরু করবো সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।